হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। এখন বাজে 3:45। আর দেখো ঘুম থেকে উঠে গেছি, উঠে চারপাশটা দেখে নিচ্ছি, কারণ কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান গেছে। আর বাড়ির অবস্থাটা তোমরা একবার দেখো, এ পাশে থালা, ও পাশে গ্লাস, এসব ছড়িয়ে ছিটিয়ে আছে। রাত্রেবেলা তো এইসব পরিষ্কার করা মানে যায়নি, তো এখন কিন্তু এই সব জিনিস পরিষ্কার টরিষ্কার করে চান করতে হবে। আর এদিকে দেখো চেয়ার টেবিল সব কিছুই কিন্তু রাত্রেবেলা বরমশাই আর দাদা দুজনে মিলে গুছিয়ে নিয়েছে। আর আজকে সকালবেলা কাকি চলে এসেছে আমাদের বাড়িতে, কারণ আজকে আমার ফল ভাসানো হবে, সেই কারণেই কিন্তু সকাল সকাল কাকি এসেছে। আর এদিকে বাড়ির থেকে একটু বেরিয়ে দেখি যে আমাদের বাড়ির পেছনে কারেন্টের তারটাতে দেখো কতগুলো কাক এসে বসেছে। আমাদের ওইদিকে কিন্তু এখন একটা বেশি কাক দেখা যায় না, কারণ গ্রামে না অনেক কাক ছিল আগে, তো এখন আর সেরকম কাক নেই। আর আমি এখনো দেখছি যে আমার শ্বশুরবাড়ি এলাকাতে প্রচুর কাক দেখা যাচ্ছে। এখন আস্তে আস্তে আমাদের ওই সাইডটাতে কাক বিলুপ্ত হয়ে গেছে, আর বেশি দিন হয়তো এদিকেও থাকবে না, কারণ আগে খুব দেখা যেত, এখন আর বেশি একটা দেখা যায় না।
বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে উঠেছি এখন বাজে 5:30। 5:30 থেকে ঘুম থেকে উঠেছি, তার কারণ কালকে যে শাড়ি টাড়ি পরেছিলাম এগুলো নাকি আমাদের মধ্যে খুলতে নেই। এই যে আমাকে কালকে ফল বেঁধে দেওয়া হয়েছিল, তো এই ফলগুলোও রাখতেও নেই, খুলতেও নেই, তো সেই কারণে কিন্তু আজকে ফলগুলোকে ভাসাতে হবে। তো ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে এখন পাঁচজন মহিলা নিয়ে আসা হবে। ভোরবেলা করেই ফলটা ভাসাতে হয়। 5:30 বাজে, এখনও সূর্যি মামা উঠেনি, তো এখন ফলটাকে ভাসাবো। ওইদিকে আমার কাকি শাশুড়িও চলে এসেছে। কি হয় না হয় সব তোমাদের দেখাবো। আর এই নিয়মগুলো তো আমি জানি না, কোনোদিন দেখিও নি। তোমরাও জানাবে যে এই নিয়মগুলো জানো কি না, দেখেছো কি না, বা তোমাদের মধ্যে হয় কি না। তো চলো, ওই যে কাকি শাশুড়ি আসছে, মাই মানে ওই কাকি শাশুড়ি এলে এখন এগুলো ভাসিয়ে তারপর কী করতে হয় না করতে হয় সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো এক নিমেষের মধ্যে কিন্তু বাড়িতে যত এঁটো কাটা ছিল সব কিন্তু পরিষ্কার হয়ে গেছে, মানে পরিষ্কার করে নিয়েছি। আর এদিক থেকে পুরো চকচকা করে নিয়েছি বাড়িটাকে। আর আজকে এই প্যান্ডেলগুলো খোলা হবে। জানো এই প্যান্ডেলগুলোর জন্য আর এই প্লাস্টিকটার জন্য ভীষণ গরম লাগছিল। তো এখন কাকি বলছে সব কাজ যখন হয়ে গেছে তুমি তাড়াতাড়ি করে চানটা করে নাও। আর মাও এইমাত্র ঘুম থেকে উঠলো, মানে আমার শাশুড়ি মাও ঘুম থেকে উঠলো। আমি এখন চান করব। চান টান করে তারপর আমার অনেকগুলো নিয়ম আছে, সেগুলো করতে হবে। আর এদিকে দিদিও উঠে গেছে, যে দিদি কালকে কাজ টাজ করেছিল সেই দিদি আমাদের এ বাড়িতেই ছিল। তো এদিকে চলে এসেছি আমি কলের পাড়ে। এখন আমি চান করবো, ঝটপট করে চান করে ফল ভাসানো মানে ভাসাবো, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো কিভাবে ফল ভাসাই।
বন্ধ করে মারে।
কাকি
ঠান্ডা লাগে না?
না আর দিন হচ্ছে।
কাকি কারে কাই খাইবো?
তুমি আয়ো,
আমি না তো মা কান্না করবো।
তুমি আয়ো।
দিদা গেছে গা?
দিকে গেছে
খুললে এই
বই আবার খুলি।
বইয়ে না নয়া নয়া, হ্যাঁ ধরো কই দিদি গহনা তো উড়ে দিল
না খুশি
আচ্ছা স্যার, লবণ লইয়া গঙ্গা লবণ দিয়ে স্নান করো লাগে।
রাতে লবণ খাওয়াই দিব
আ খুশি
গঙ্গা লবণ দিয়ে স্নান করার লাগে না অষ্টমী। এই যে
আয়ো,
যেটা মন যেন দিয়ে খুলা।
পরে সব দিয়ে উড়ে।
একটা উঠাইতো না বাজবো।
সব দিকে তুলবো না একটা তুলবো?
জায়ফল খালি বাসছে না তো, তিনটে জিনিস বাসছে,
যদি বাড়ছি
তিনটেই তো বাসছে, নারকল, হর্তুকি আর ইয়েটা, তিনটে জিনিস
কি যাই হোক।
এই তিনটেই তুলো।
তোমার দিকে বাবা যেটা আছে
এই তো ঘরে নিয়ে দিব।
এদিকে ধরো দাও ধরো।
পরে দিলে কাপড় ডুব দেওয়া লাগে না, এটা ডুব দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ দুই গলে তো না রাখি রে তুমি করে দাও। হ্যাঁ পরে দিত না, পরে দিত না।
কি
এই যে আপনি গুলো তো দিব, আপনি লইতেন না।
তুমি যে আসল ইয়ে করে আসল লাও, আসল গুঞ্জ দিয়া
আসলে লও আগের মতন তুমি ইয়ে করবা দাও ওহন না,
বেদিস হয়ে উঠছে। হ্যাঁ,
এনে দিও না তুমি
এই থাক ঘরে যাও, কাপড়টা পাল্লা কাপড়টা শুদ্ধ দিবা, সবটা কাপড় না ঘরে
ঘরে বাইরে দিব
না না।
যাইব। হ্যাঁ তুমি এটা এক সাইড থেকে কাপড়টা খুললে কাপড়টা শুদ্ধ দিবে তোমার হরি, তোমার হরি বইব ফিরি চাই আমি ব্যাগটা ভুলে গেছে।
বেদিস হয়ে উঠছে মানে।
হ্যাঁ।
এখন কিন্তু আজকে আবার আমি নতুন একটা কাপড় পরে নিয়েছি। আর এখনকার নিয়ম হচ্ছে কি জানো, কালকে যে আমি ফলগুলো বেঁধে রেখেছিলাম আর আমার ভেজা কাপড়টা, এটা আমার শাশুড়ি মায়ের কোলে তুলে দিতে হবে, কারণ এটাই হচ্ছে তার নাতি নাতনি। তো উনি বসছেন এখন আমাদের ঘরের দরজার সামনে, তারপর ওনার হাতে তুলে দেব, তারপর উনি যার যার হাতে দেয়, মানে এটাকেই আমরা বাচ্চা হিসাবে বলি। তো উনি এখন কোলে নিয়ে বাচ্চাটাকে আদর করবেন এরকমভাবে। তো চলো ওনার কোলে আমি এখন আমার এই পুচকুকে দিই। এ ধরতে গেলে আমাদের মধ্যে আজকে এটাই বলা হয় যে এটাই হচ্ছে আমার পুচকু। তো উনি ঘরের ভেতর সাইডটাতে বসেছেন আর কাপড়ের আঁচলটার মধ্যে উনি এখন কোলে নেবেন, তারপর দিদিকে দেবো, কাকিকে দেবো, তারপরে কিন্তু আমাদের এই নিয়মটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে না আরও নিয়ম ছিল যেটা করা হয়নি, কারণ এটা না আমার শাশুড়ি মার নাকি মনেই ছিল না। তো আমারও তো আর স্বাদ হয়নি যে আমার মনে থাকবে, আর আমি তো কোনোদিন কারো স্বাদ দেখিনি। সেটা হচ্ছে দুটো জিনিস দিয়ে ঢাকা থাকে, একটার মধ্যে থাকে শিলনোড়া আর একটার মধ্যে থাকে প্রদীপ। যেটা তুলবে সেটাই তোমার ভাগ্য, এটা নাকি সত্যি মানা হয়। তো এটা আমার নিয়মটা পালন হয়নি। আর একটা কথা, আমাকে না পঞ্চগর্ভটাও খাওয়ানো হয়নি। এই দেখো আমার কাকি কিন্তু ভীষণ মানে হাস্যকর মানুষ, কাকি কোলে নিয়ে কেমন করছে, মানে কাকি ভাবছে যে ওটাই হচ্ছে বাচ্চা, কোলে নিচ্ছে আদর করছে। আর এই যে দিদিকেও দেওয়া হয়ে গেছে, তো দিদিও কোলে নিল, আর কোলে নেওয়ার পরে অ অ অ অ করছে। ভীষণ মজা হয়েছে এই টাইমটাতে। তো সত্যি সবাই মিলে আজকে ফল বাসানোটা ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভালো লেগেছে। আর কাকি বলছে যে এখন সব কাজ তো হয়ে গেছে, তো চলো আমি এখন বাড়ি চলে যাই। কাকিও বাড়ি যাবে, ঝটপট করে রান্না করবে, রান্না টান্না করে নাকি তারপর পাশের বাড়িতে পরের দিন পুজো আছে, তো সেই পুজোতে যাবে। তো ওই জন্য আর কাকিকে আটকালাম না, কাকি বলছে চলে যাবে। আর দিদিকে এখন বলছি দিদি তুমিও তাড়াতাড়ি করে চান করে নাও, আমি চা বসাচ্ছি সবার জন্য। তো এদিকে কিন্তু দিদিকে বললাম চাটা মানে দিদিকে বললাম যে চান করে নিতে, আর আমি চাটা বসিয়ে দেবো। আজকে আমার বাড়িতে যেতে হবে, মানে আমার বাপের বাড়ি চলে যেতে হবে, কারণ কাল আমি যেতে পারবো না, আশ্বিন মাস পড়ে যাবে, তো তারপর নাকি যেতে নেই। আর আমি এই মুহূর্তে আর আসবো না শ্বশুরবাড়িতে, বাচ্চা হয়ে গেলে তারপর দেখা যাক। এটা সম্পূর্ণ এখন আমার মানে আমার শরীর দিয়ে হবে। যদি আমি পারি আসতে তাহলে আসবো, না হলে আমি আসবো না। আর আমি শ্বশুরবাড়িতে বলেওছি যে আমার 9 মাসের যে সারটা খাওয়ানো আছে, যেটা প্রথমবার আমার শাশুড়ি খাওয়ায়, সেটা কি এখানে আসবো আমি না ওনারা যাবেন? তো 9 মাসে তো আমার আসা সম্ভব নয়, কারণ এখনই আমার শরীর ভালো নয়, আর 9 মাসে আমি কী করে আসবো? তখন আমার শাশুড়ি মা বলে দিয়েছেন তো উনি নাকি স্বাদ খাওয়াবেন না, 9 মাসের স্বাদটা উনি আমাকে খাওয়াবেন না। তো কী করা যাবে এখন যদি না খাওয়ায়, তো কাউকে তো জোর করে বলা যায় না, বা জোর করে বলতে পারবো না যে না আমাকে স্বাদ খাওয়াতেই হবে। তো এখন কিছু বলার নেই, আমার যতটুকু বলার আমি বলে দিয়েছি মাকে যে তুমি কি আমাকে স্বাদ খাওয়াবে, ওখানে যাবেন আমি আসবো। মা না করে দিয়েছে যে স্বাদটা হবে না। আর এদিকে দেখো কালকে মামার জন্য যে রান্নাবান্নাগুলো হয়েছিল, তো সেই বাসন কোসনগুলো আমি সব ঘরে এনে রেখে দিয়েছি। আর এখন এই বাসনগুলো ধুয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে এঁটো কাটা পরিষ্কার করে কিছু বাসন ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে। আমি ছচি হয়ে গেছিলাম, তাই মোবাইলটা কিন্তু কাউকে দিতে পারিনি যে তোমাদেরকে ধরে দেখাবে, তো এর জন্য সত্যি তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখন যে ঘরের বাসনগুলো আছে এগুলো ধোবো, আর যেগুলো রান্না হয়েছিল ডেকোরেশনের বাসন ওগুলো দিদিটাই ধুয়ে নেবে। সত্যি আজকে যদি দিদিটা না থাকতো আমার ভীষণ অসুবিধে হয়ে যেত, কারণ এতগুলো এঁটোকাটা বাসন আমি যে কী করে ধোবো আমি নিজেও ভাবতে পারতাম না সত্যি। তো এখানে কিন্তু ওই বাসনগুলো নিতে মানে বসে গেছি এগুলো মাজতে। আর এই বাসনগুলো কোথাকার জানো? আমার বাপের বাড়ির, কারণ আমার মা আসার সময় বাসন নিয়ে এসেছিল। বিয়ের সময় 16-17টা গামলা পেয়েছিলাম, তারপর অনেক রকম জিনিস পেয়েছিলাম, তারপর মানে এরকম বড় বড় গামলা পেয়েছিলাম 16-17টার মতো, দুটো কলস পেয়েছিলাম, অনেক কিছু পাওয়া হয়েছিল। কিন্তু আজ আমার একটা অনুষ্ঠানের মধ্যে সেই জিনিসগুলো আমার শাশুড়ি মা আমাকে বের করে দেয়নি। আমি অনেকবারই বলেছি, উনি বলেছেন ওগুলো নিরামিষ। আচ্ছা, কোনো অনুষ্ঠানে কি 15-16টা গামলা নিরামিষ করে রাখতে হয়? কয়েকটা তো আমিষের জন্য রাখতে হয়, তাই না? তো আমি শুধু এটাই ভাবছিলাম কালকে মামা যখন আসবে তখন মামাকে কিসের মধ্যে খাবার দেবো আর মামার খাবারগুলো রাখবো কিসের মধ্যে। তো বাধ্য হয়ে আমি মাকে বলেছিলাম যে মা দুটো গামলা নিয়ে আসবে আর দুটো থালা নিয়ে আসবে আর ছোটো দুটো বাটি নিয়ে আসবে। তো মা নিয়ে এসেছিলো। আর হাঁড়ি কড়াইটা হচ্ছে এখানেরই। তো এগুলো কিন্তু আমি এখন ধুয়ে নিচ্ছি, আর বাড়ি যাওয়ার সময় এগুলো নিয়ে চলে যাব, কারণ এগুলো তো মাই নিয়ে এসেছিলো, তাই নিয়ে চলে যাব। হাঁড়ি টাড়িটাও ধুয়ে নিয়েছি, যেটা হাঁড়ির মধ্যে রান্না বান্না হয়েছে, সব কিছু আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে দেখছি দাদা আর জামাইবাবু যে আছে দুজনে মিলে যে প্লাস্টিকটা খুলে নিয়েছে, খুলে এখন এটাকে গুছিয়ে দেবে। আর বরমশাই চলে গেছে টোটো ডাকতে। আর এখন বাজে কটা জানো? এখন প্রায় ধরো 9টা 9:30টার মতো বাজে। সবাইকে চাটা দিয়ে সবাই চাটা খেয়ে কিছুক্ষণ ভুঁইভোজ করলো, মানে আর ঘরে কিছুটা চাটনি বেঁচেছিল, রান্নার চাটনি, সবাই চাটনি খেলো, মিষ্টি ছিল মিষ্টি খেলো, খেয়ে দিয়ে এখন এই যে সবাই বসে বসে মানে সবাই সবার কাজ করছে। আর হ্যাঁ, একজন কমেন্টে বলেছো কোথায় কেউ তো দেখছি না, মানে বসে আছে সবাই হাতে হাতে কাজ করছে, তো সেরকমই তো দেখছি। আচ্ছা, আমি তোমাদের কি কখনো আমার শ্বশুর শাশুড়ি বা ভাসুরের নামে নিন্দে করেছি? নিন্দে করছি না। এখন ওরা যদি কাজ না করে, আমি ওদেরটা যদি তোমাদের সামনে দেখাতেই না পারি, সেরকম কাজ ওরা যদি না করে, তো এখানে আমার করার কিছু নেই। ওরা কাজ করবে না হয়তো তাই ভেবেছে, আর ওরা হয়তো আমার বাবার বাড়ির মানুষকে অপমান করবে তাই ভেবেছে। আর আমি এসব দেখাতে চাই না, কারণ এসব আজকে আমি দেখালাম, কালকে ওরা ভালো হয়ে গেল, আর আমার সেই জিনিসটা মনে থাকবে। আর আমার বারবারই সেই জিনিসটা নিয়ে কিন্তু পরে খোঁটা শুনতে হবে যে তুমি তোমার অনুষ্ঠানের সময় এভাবে বলেছিলে ইউটিউবে। আমি চাই না ওদের কারো নামে কোথাও মন্দজারি করতে। ওদিকে কিন্তু দাদা গুছিয়ে নিচ্ছে, যে যে কাজটা করছে আমি অবশ্যই বলছি যে এ সে এ এই কাজটা করছে। দাদা জামাইবাবু সকালবেলা উঠে এগুলো গুছিয়ে নিয়েছে। আর চেয়ার টেবিল তো রাত্রেবেলায় বরমশাই গুছিয়ে নিয়েছিল, বরমশাই আর বরমশাইয়ের বন্ধুটা মিলে। তো এগুলো তো হয়েই গেছে। তো আমি তো সব বলেই দিয়েছি কে কোন কাজটা করেছে না। আর সব কিছু ভিডিওতে দেখানো সেরকম সম্ভব নয়, কারণ আমি সব সময় মোবাইলটা নিয়েছিলাম না। আর এই যত ভিডিও দেখছো বেশিরভাগই একটা ছোট্ট ভাগ্নি ছিল, ভাগ্নিটাই করে দিয়েছে। ওকে আমার বলে বলে দিতে হতো যে এখন এই ভিডিওটা করো করো। আর সব সময় তো আমার মনে থাকতো না যে আমার ভিডিওটা করতে হবে, কারণ কাজের টাইমে থাকতাম, কাজের মধ্যে থাকতাম, সেরকম মনে ছিল না। আর এটা যদি আমার বোন হতো, আমার যে ছোটো জ্যাঠাতো বোন আছে সে হতো, তাহলে সে সব ভিডিও করতো, কারণ সে জানে যে আমি কোনটা ইউটিউবে দেখাবো কোনটা দেখাবো না, ও ওগুলো জানে। আর এই ভাগ্নিটা তো এত কিছু জানে না। তো এখানে গ্যাসের উনান টুনান যা আছে সব কিছু কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে। আর এখনই বরমশাই গিয়ে টোটো দিয়ে সব কিছু দিয়ে চলে আসবে। 12টার মধ্যে আমার বেরিয়ে যেতে হবে, কারণ আমি যাব কালকে যে মা ওরা যে টোটোতে এসেছিলো সেই টোটো করেই কিন্তু আমি বাড়ি যাব। আর এমনিতে যদি আমি গাড়ি রিজার্ভ করি তাহলে আমার 2300 টাকার মতো লাগবে, আর আমি যদি টোটো দিয়ে যাই আমার 1000 টাকার মধ্যে আমি বাড়ি চলে যাব। তো আমার টোটোটাই ঠিক আছে, দুজনে মিলে না ঝাঁকুনি। এখনই কিন্তু এই সাদা টোটোগুলো কোনো ঝাঁকুনি হয় না, না ঝাঁকুনি, একদম আরামে আমি বাড়ি যেতে পারবো। তো কালকেই যখন ওই দাদাগুলো এসেছিলো, টোটোর দাদাগুলো, তো ওদেরকে আমি বলে দিয়েছিলাম যে একজন এসে আমাকে আজকে নিয়ে যেতে। তো আজকে একজন চলে আসবে আর বলেছে কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর এই ব্লগটা অনেক দেরিতেই যাচ্ছে তোমাদের কাছে। তো আমাকে বলে দিয়েছে বাড়িতে বিশ্বকর্মা পুজো আছে, তো সেই কারণে তুমি যদি 12টার মধ্যে বেরিয়ে যেতে পারো তাহলে আমি তোমাকে নিতে পারবো। আমিও বলে দিয়েছিলাম ঠিক আছে, আমার তো বাড়ি আজকে যেতেই হবে যেভাবে হোক, আমি 12টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যাব, কারণ কাজ বাজ তো আজকে সেরকম নেই। অনেকগুলো ভাত বেঁচেছে কালকের অনুষ্ঠানে, তো সেগুলোই সবাই খাবে, আর আমিও কিন্তু সেই ভাতগুলো খেয়ে নেব। ও অনেক ভাত, তরকারি, মাছ, চাটনি অনেক কিছুই বেঁচেছে, তো ওগুলোই কিন্তু খাওয়া দাওয়া করবো। তো আর রান্নাবান্নার দায়িত্ব নেই। আর বা মা ওইদিকে নিরামিষ রান্না করবে, ওটা যদি রাত্রেবেলায় ওদের মানে আমার ভাসুর আর শ্বশুরের চলে তা তো হয়েই গেল। আর আমি এখান থেকে চলে গেলে তারপর ওরা কি খায় না খায় সেটা তো আর আমি দেখতে আসি না, না আমি বেশিরভাগ টাইমটাতেই কিন্তু ওখানে থাকি, মানে বাপের বাড়িতে থাকি। তখন কিছু করার নেই। এই যে আমার দেওরও ঘুম থেকে উঠে গেল, উঠেই পান বের করে নিয়েছে, কারণ অনেকগুলো পান বেঁচেছে। তো ওখানে দাদা, তারপর আরেকজন যে আমার মামা শ্বশুরের ঘরের ভাসুর আছে, উনি ওইদিকে বসে আছেন, ওনারা বসে আছেন, তাই ওনারা পান খাবে বলছে, তো ওখানে পান নিয়ে যাচ্ছে। আর এদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে কাপড়টা রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে এসে এনে এখানে আমি নেড়ে দিলাম। তো সকাল সকালই খাবার দাবার বলতে সবাই মিলে চাটনি খেয়েছে, আর আমি সকাল সকাল কিছুই খাইনি এখনও। এখন আমি খাবো, সেটা হচ্ছে প্রোটিন পাউডার খাবো।
এই যে কাকি আইছে। ও কাকি, তোমার যা হে কান দিতেও শুনে না মনে হয়।
মায়া কম, বড় ছেলে না, বিয়ে দেওয়ার কি ঝামেলা শেষ, মায়া নাই।
মায়া নাই গে, মায়া নাই গে,
শোনো
কি হইছে? পাগল হয়েছে
কি,
এটা এই কারণটা কি? আরে শেষের দিকে কি হয়েছে?
আমি তো বড় ছেলে না, বড় ছেলে না, ধরো ধরো ধরো, আমি দিতে পারি না, ধরো।
আরে দেখতেছে এটা লাগে এখন ফোন করছে নয় বা।
আমি যে শাড়িগুলো পেয়েছি তার মধ্যে থেকে দিদিকে একটা দিলাম, তারপরে যে কাকিকে একটা দিলাম, 4টে না 5টার মতো আমার শাশুড়িকে দিয়েছিলাম। এখন দেখো আমি তো বাপের বাড়ি গিয়ে শাড়ি টাড়ি পরি না, আর আমার তো শাড়ি টাড়ি সেরকম পরতে হয় না, তো আমি এখান থেকে 4টে শাড়ি মাকে দিয়ে দিয়েছি। আর মাকে আমি বললাম শাড়িটা পরো, যে আমি শাড়ি দিয়েছি একটা শাড়ি যে কোনো পরো, কিন্তু আমার শাশুড়ি মা শাড়ি পরলো না। তো কি করবো এখন বলার কিছু নেই। এখানে একটা দিদিকে শাড়িটা দিয়েছি, যে দিদি বাসন কোসন মেজে দিয়েছে তাকে দিয়েছি। আর সত্যি সবাইকে শাড়ি দেওয়ার পর সবাই এতটাই খুশি হয়েছে কি বলবো, কিন্তু আমার শাশুড়ি মা শাড়িটা পরলো না। অনেক মানে চিন্তা করেছিলাম, ভেবেছিলাম হয়তো পরবে, আমি দেখবো আমার শাশুড়ি মা শাড়িটা পরেছে, কিন্তু পরেনি। এখন এখানে বলার কিছু নেই, তো সম্পূর্ণটাই ওনার ব্যাপার। তো এখানে কিন্তু এই যে আমার কাকি শাশুড়ি দেখো শাড়ি পরে নিয়েছে, আর এই যে দিদিও কিন্তু শাড়িটা পরে নিয়েছে, কেমন লাগছে জানিও। আর সবাই নতুন নতুন শাড়ি পরেছি, আমিও তো এই যে এই শাড়িটা যেটা আমি পরেছি সেটা কাকি শাশুড়ি দিয়েছিল, দিয়ে বলেছিল যে কালকে যখন তুমি চান করবে, চানের পর কিন্তু এই শাড়িটা পরবে। তো কাকির কথা মতো এই শাড়িটাই পরে নিয়েছি। এই দেখো কাকিকে এই শাড়িটা দিয়েছি, কেমন হয়েছে জানাবে। আর যেমন জিনিস উঠেছে সেরকমের মধ্যেই চেষ্টা করেছি একটা শাড়ি দেওয়ার জন্য, আর এর থেকে ভালো জিনিস আর হয়তো উঠেনি, কারণ আমি সামনে যেটা পেয়েছি সেটাই দিয়েছি। তো এখানে অনেকগুলো শাড়ি রেখে দিয়েছি মার প্যাকেটের মধ্যে তোমরা দেখলে। আর একটা শাড়ি যেটা আমাকে দিয়েছে তোমাদেরকে দেখাই, এই শাড়িটা দিয়েছে আমার পাশের বাড়ির দিদি এসে কিছুক্ষণ আগে। তো শাড়িটা আমার ভীষণ পছন্দের, তো ভাবছি যে মায়ের জন্য এটাও রেখে যাবো, কারণ আমি তো শাড়ি পরি না। এই শাড়িটার ডিজাইনটা বেশ সুন্দর লেগেছে আমার, আর ফুল ফুল ডিজাইন আছে একটা সুন্দর। এই শাড়িটাই মায়ের জন্য আবার রেখে যাব। আর বলে যাব যে যখন দুর্গাপূজার সিঁদুর ছোঁয়ানো হবে তখন যেন এই শাড়িটা পরে ঠাকুরকে সিঁদুর ছোঁয়াতে যায়। আমার শাশুড়ি মা তো যায় না সিঁদুর ছোঁয়াতে, যদি যায় তাহলে বলবো যে এটা পরে যেন যায়। তো এটাই মাকে বলছিলাম যে এই শাড়িটা পরে সিঁদুর ছোঁয়াতে যাবে, আর 4টে শাড়ি ওই যে ওইদিকে প্লাস্টিকে আছে, তুমি যেটা তোমার ভালো লাগে তুমি পরো, আর এর থেকে ভালো শাড়ি কিন্তু আমার ওঠেনি। তো চলো পরে কথা বলছি।
তো এদিকে কিন্তু আমাদের আজকে দুপুরবেলায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর টোটো আমরা বলে দিয়েছিলাম কালকে মা যে টোটো রিজার্ভ করে এসেছিলো, তো ওটা ছাড়া এখন গাড়ি রিজার্ভ করে যেতে প্রায় 2500 টাকার মতো লাগবে। তো এতগুলো টাকা এখন আবার চলে যাবে। তো ভাবলাম যে না, টোটোতে যখন কিছু কম লাগছে ওটাতেই যাই। তো টোটোকে বলা হয়েছে, টোটো বলছে 12টার মধ্যে আসবে, না হলে পরে আর আসবে না। তো এই যে টোটো কিন্তু চলে এসেছে, এখন আমি রেডি, আমি শুধু ড্রেসটা পরবো, চলে যাব, তারপরে শাড়িটা গুছিয়ে নিয়ে চলে যাব, এটাই। আর আমার পুরোপুরি রেডি হয়ে গেছি, ব্যাগপত্র যা আছে সব গুছিয়ে নিয়েছি, সব কিছু এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। আর বরমশাই গেছে চেয়ারগুলো দিয়ে আসতে, ও চেয়ারগুলো দিয়ে এলেই আমরা চলে যাবো। টোটো প্রায় চলে এসেছে, তো চলো বাড়ি যাই। আর মাকে একটা শাড়ি, মাকে একটা না, মাকে 4টা শাড়ি দিয়েছি, মানে বাড়ির পরার যেগুলো উঠেছে সেগুলোর মধ্যে 4টা শাড়ি দিয়েছি। তো কাকিকে একটা, দিদি যে দিদিটা কাজ টাজ করেছে সেই দিদিকে একটা, তো শাড়ি দেওয়া হয়ে গেছে। আর যেগুলো আছে সেগুলো আমি এখন নিয়ে যাচ্ছি, কারণ এখানে এখন থাকবো না, আর এই ট্রানের মধ্যে শাড়ি রাখাও সম্ভব না, তো আমি এগুলো এখন নিয়ে যাচ্ছি। তো চলো এখন পরে তোমাদের সাথে কথা হবে, আস্তে আস্তে বাড়ি যাই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আজকে এই টাইমটাতে আমি খুব দুঃখ পেয়েছি আর খুব চোখে জল চলে এসেছে, কারণ আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি তখন আমি আমার শ্বশুর শাশুড়ি সবাইকে প্রণাম করলাম, কিন্তু আমার শাশুড়ি মানে আমার মুখটার দিকে তাকিয়েও বললো না সাবধানে থেকো, ভালো থেকো, কিচ্ছু বললো না, উনি মুখ ফিরিয়ে নিয়েছেন। জানি না আমি কোন জন্মে কোন পাপ করেছি যা এই ব্যবহারগুলো আমার পেতে হচ্ছে। এখন ওনাদেরকে প্রণাম করে চলে এসেছি, মানে এখন আমি বাড়ি যাব।